বাঙালি মানেই ভর্তা, ভর্তা ছাড়া বাঙালির একদিনও চলে না। হ্যাঁ, সবারই, সাধারণ বলেন, বড়লোক বলেন, যাই বলেন, গুস্ত খান, মাছ খান, যাই খান, ভর্তা বাঙালির লাগবেই। ভর্তা ছাড়া একদিনও চলে না। তো খুব সুন্দর একটা মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই রেসিপিটা অনেক পুরনো, তারপরও খুবই ভালো লাগে। যে খাইছো সে তো জানো, আর যে না খাইছো অবশ্যই খাইবা। তো আমি এই ভর্তাটা তৈরি করার জন্য এখানে নিছি কতগুলো লাউ পাতা। তো লাউ পাতাগুলো আমি বাতি দেখে নিছি, তো বাতিটাই নেওয়া লাগে। নেওয়ার পর আমি সুন্দর করে এগুলো ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি পরিমাণ মতো লবণ দিছি। লবণ দেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমি দিয়ে দিছি। তো একটু ঢেকে দিছি। আর আমি একটা চাপা শুটকি দিয়ে দিছি ঘ্রাণটা সুন্দর হওয়ার জন্য। তো তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো, মাছ দিতে পারো বা অন্য শুটকি দিতে পারো। তো আমি চাপা শুটকিটা দিছি ঘ্রাণটা হওয়ার জন্য আর কি। তো আমার এখানে পানি উঠবেই, কারণ শাক মানে পানি উঠবে, এটা কিছু করার নাই আর কি। তো সুন্দর করে আমি আগে মরিচটা সুন্দর করে ভেজে তারপর আমি এই শাকটা অন্যভাবে মানে আলাদাভাবে শুকনা শুকনা করে সিদ্ধ করব। তাই এই জন্য আমি সুন্দর করে লাড়াচাড়া করে মরিচটা ভালো করে সিদ্ধ করে নিতেছি। তো ঢেকে দিলে পানি উঠে, আগে ঢাকা হয় নাই এই কারণে, মানে আমার ভুল হয়েছে এই কারণে আর কি কড়াই লেগে গেছে, তা না হলে একটুও লাগতো না। তো সমস্যা নাই। তো আমি মরিচগুলো সুন্দর করে ভেজে নিতেছি। ভেজে নেওয়ার পর এই মরিচগুলো আমি আলাদাভাবে তুলে নিব, কারণ শাকটার পানি আছে এই কারণে। আর পানি থাকার কারণে ভর্তাটা আর কি খেতে একটু ভালো লাগবে না, মানে ভালোটা একটু কম লাগবে। এই কারণে আমি মরিচটা সুন্দর করে ভেজে আগেই নিতেছি। তো নেওয়ার পর আমি এগুলো তুলে নিতেছি। তুলে নেওয়ার পর এখন আমি শাকটা সুন্দর করে ছড়িয়ে ভালোভাবে সিদ্ধ করব। তো পানিটা শুকাবো। তো বাড়তি শাক এই জন্য একটু দেরি হয়েছে আর কি। তো আমার সিদ্ধটা করা শেষ। এখন আমি পাটায় একটা বেটে নিতেছি। আর পাটায় না বাটলে ভর্তা কিন্তু একটুও ভালো লাগে না। আমি কখনোই ব্লেন্ডার করি না কোনো কিছুই, পাটায় বেটে খাই। পাটার বাটা মানে জিনিসই ভালো লাগে আর কি আমার কাছে। তো আমি সবসময় পাটাই বাটি। তো আমি ভিডিওতে ভয়েস দিতে পারি না, কেউ কিছু ভাববেন না অবশ্যই। তো আমার ভর্তাটা বাটা শেষ। তো আমার ভর্তাটা এখন আমি তুলে নিব। দেখেন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে, আর ঘ্রাণটা খুবই সুন্দর। আর লাউ শাকের ভর্তার ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর। দেখেন কালারটা কিন্তু জুস হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দেখতে বুঝতে পারছেন কি একটা লোভনীয়। তো এখানে আমি পাটায় ভাত মেখে নিতেছি। অনেক খাইছি এরকম মাখা ভাত, তো আম্মু মাখা দিছে, অনেক খাইছি। লাল, তখন লাল মরিচ ছিল আর কি, লাল মরিচ দিছিল। তো লাল ভর্তা খেতে খুবই ভালো লাগে এভাবে পাটায়, খুবই খাইছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।